বাংলাদেশ টিম মনে হয় আগেই ভালো ছিল, যাই হোক আগে একশো তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ রান এরকম করতো, কিন্তু আজকে কি করলো একশো সাতাশ, তাও আর ইন্ডিয়ার বিপক্ষে। এটা মানা যায়? এটা আমাদের জন্য অনেক লজ্জাজনক। ইন্ডিয়ার বিরুদ্ধে তো আমরা আরো ভালো খেলতে চাই, আমরা আরো ভালো রান করতে চাই, তাহলে হবে কি আমরা সুন্দর একটা ম্যাচ উপভোগ করতে পারবো, অন্তত জিততে না পারি লড়াইটা আমরা করতে পারবো। আমরা বাংলাদেশ টিমের জন্য অনেক অনেক শুভকামনা করি, সবসময় ওনারা ভালো খেলুক, ক্রিকেটকে উন্নত করুক। কিন্তু আজকে কি হলো, একশো সাতাশ রানে অল আউট, এইটা ভাবা যায়? এবং ইমনকে আজকে নতুন নামানো হলো, ইমন তার পারফরমেন্স দেখাতে পারেনি। তারপর শান্ত, উনি আর কত খেলবেন, উনি তো লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি, কত খেলবেন উনি, যা হোক চেষ্টা করেছেন। তারপর আসলো তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় আসলে সেরকম ভালো খেলতে পারেনি, কিন্তু উনি অনেক ভালো খেলেন, কিন্তু আজ ওনার পারফর্মটা উনি দেখাতে পারেননি। তারপর আসছে কে? তারপর আসছে আমাদের চাচা। চাচা আসসালামু আলাইকুম। চাচা আসলে অনেক বছর ধরে খেলছেন, অনেক বয়স হয়ে গেছে ওনার, আগের মতো উনি আর খেলতে পারেন না। ও হয়তো দুই এক সিরিজ পরে ওনাকে রিটায়ার করতে দেখা যাবে। কিন্তু ব্যাপার হলো চাচা কিন্তু একসময় অনেক ভালো খেলেছেন, সাইলেন্ট ক্লিয়ার ছিলেন উনি। উনি সাইলেন্ট থেকেই চার ছয় মেরে আমাদেরকে ম্যাচ জিতিয়েছেন, আমাদের সুন্দর সুন্দর ম্যাচ উপভোগ করিয়েছেন। কিন্তু ভাই মেহেদী মিরাজের কথা আমাকে বলতেই হবে, মেহেদী মিরাজ কিন্তু শেষ পর্যন্ত লড়াই করে গেছে, শেষ পর্যন্ত কিন্তু টিকে থেকেছে, দলকে ধরে রেখেছে। আর হচ্ছে রিশাদের কথা একটু বলবো, রিশাদ বেশ ভালোই খেলেছে, কয়েকটা ছয় মেরেছে, একটা চার মেরেছে, দেখেছি ওর ব্যাটিংটা অনেক ভালো ওর। তবে আজকে আরো বেশি ভালো হলে মনে হয় যে আমরা আর একটু রান করতে পারতাম, চল্লিশ পঁয়তাল্লিশ করলে অন্তত ইন্ডিয়ার সাথে আমাদের মান সম্মানটা রক্ষা হতো। আমরা হয়তো এই ম্যাচটা আজকে জিততে পারবো না, কিন্তু আসলে লড়াইটা করতে চেয়েছিলাম, কিন্তু সেটাও আজ হবে না।